বদলে গেছে বড়ি গঙ্গার চির চেনা রূপ কালচে কালো পানি এখন রূপ নিয়েছে ধূসর বর্ণে নদীর এই পানি নিয়ে কেউ করছেন কুলি আবার কেউ বা নিঃসংকোচে ফেলছেন বুড়ি গঙ্গার পানি হ্যাঁ হ্যাঁ কয় পানিতে টৈটুম্বুর নদীতে ভাঙা উল্লাসে মেতেছে শিশুরা ঝাপাঝাঁপি আর গোসলের এ দৃশ্য দেখে বড় দায় যে এটি ঢাকার বুক চিরে প্রবাহিত হওয়া বুড়িগঙ্গা নদী বুড়িগঙ্গার পানি সাধারণত কালো হলেও বর্তমানে বদলে গেছে এর চিরচেনারূপ সরজমিনে গিয়ে দেখা যায় কয়েকদিনের টানা বৃষ্টিতে নদীর কালো পানি বদলে হয়েছে ধূসর সেই পানিতে দুরন্ত পনায় মেতেছে শিশু কিশোর সহ সব বয়সী মানুষেরা ভয় লাগে না যদি ডুবে যাও না বুড়িগঙ্গার তীরঘেসে জীবিকা নির্বাহ করা স্থানীয়রা জানান বাংলার প্রাচীন এই নদী এক সময় ছিল বেশ পরিচ্ছন্ন তখন অনায়াসেই এই পানি দিয়ে হতো রান্নাবান্না গোসল ও দৈনন্দিনের যাবতীয় সব কাজ এমনকি পাওয়া যেত বিভিন্ন জাতের দেশীয় সব মাছ কিন্তু বর্তমানে নদীর পার্শ্ববর্তী পরিবেশ ও পানি দূষণের মাত্রা বেড়ে যাওয়ায় বর্ষা মৌসুম ব্যতীত নদীর পানি ব্যবহার করা যায় না। ৩৫ বছর এই বুড়িগঙ্গার পানি আমরা ব্যবহার করি। আমরা এখানকার আদি লোক। আগে এখানে চিংড়ি মাছ, বাইলা মাছ, বাইম মাছ বিভিন্ন ধরনের মাছ পাওয়া যেত। এখন এইসব মাছ কোনো নাই এই নদীতে। মাঝে মাঝে এই শাকারfish আর মাঝে দুই চারটা ওই নলা কাটলা পোনা পোনা ওঠে। এই পন থেকেই চালান। এখন কোনো মাছই আসতেছ না এরকম। ছাকার মাছই আছে আইয়া মাছিনা অনেক মাছ মরছে সব জাতের মাছ মরছে বছরের অধিকাংশ সময়ে বরিগঙ্গা নদীর পানি কালো দেখা গেলেও প্রতি বর্ষাতেই পানির পরিমাণ উল্লেখযোগ্য হারে বেড়ে যাওয়ায় নদীর পানিও ধূসর বর্ণে ধারণ করে তবে চলতি বর্ষা মৌসুমে পানি এতটাই ধূসর হয়েছে যে শালীনভাবে অনেকেই পান করছেন বরিগঙ্গা নদীর পানি হ্যাঁ সময় আমরা রান্না বানাব না করি বিয়ে বড় কাট চারশো পাঁচশো হাজার মানুষের খাবার অফার এই পানি দেয়া এই পানি খাওয়াইছে বা ড্যামে বের আছি বিটুকু ভিট করে ফেলা দিচ্ছি পানি একদম পরিষ্কার হয়েছে তারপরে খাইছি আর এখন হাত দিতে আমার গিন্ন কর এখন তো পানি ধরতেছি আকদিনে এই পানি ধরবো না পাট অছি না এখন গন্ধ নাই ওই পানি পরিষ্কারের জন্য জলের পানি নামছে বৃষ্টির পানি নামছে তবে স্থানীয়দের প্রত্যাশা অপরিকল্পিত নগরায়ন ও সুষ্ঠু নিষ্কাশন ব্যবস্থা নিশ্চিত করা গেলে আবারও উজ্জীবিত করা যাবে হারিয়ে যাওয়া বুড়িগঙ্গার প্রাচীন সৌন্দর্য ব্যবহার করা যাবে নদীর পানীয় এখন তো সৌন্দর্য দেখায় ভালো দেখায় পরিবেশটা ভালো লাগে এই